আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমি ফারাজের স্কুলে। তো আমি আজকে সাভার থেকে ফারাজের স্কুলে যাচ্ছি একাই। তো ওই দিক দিয়ে ফারাজ এবং দিশা স্কুলে চলে আসবে। তো এদিকে আবার আব্বু আম্মু চলে আসবে আনায়াকে নিয়ে। তো আজকে ফারাজের স্কুলে ফ্যামিলির সবাইকে ইনভাইট করা হয়েছে। তো এখানে চলে আসলাম ফারাজের স্কুলে আমি আগে। তো আব্বু আম্মু আমার একটু আগে চলে এসেছে। তো এখানে এসে দেখি খুব সুন্দর করে ওনারা স্টেজ সাজিয়েছে গার্জিয়ানদের বসার জন্য, এবং ঢুকে ওনারা সকালের নাস্তা হিসেবে সিঙ্গারা দিল সবাইকে। তো যাই হোক, আব্বু আম্মুকে নিয়ে বসলাম। তো এক সাইডে দেখলাম খুব সুন্দরভাবে স্টেজ সাজিয়ে বেলুন দিয়ে গান বাজনা চলছে। তো আরেক সাইডে দেখলাম প্রচুর পরিমাণে বাচ্চাদের জন্য উপহার নিয়ে এসেছে তারা। তো এখানে এখন আপনার বাচ্চাদের সবাইকে নিয়ে কেক কাটা হবে। তো সব বাচ্চাদেরকে নিয়ে এখন উপরে ওঠানো হবে। তো যে প্রত্যেক বাচ্চার যে ম্যাডামদের আন্ডারে বাচ্চারা থাকে, তো প্রত্যেক ম্যাডামরা তাদের বাচ্চাদের নিয়ে এখন সবাই মিলে কেক কাটবে। এটা স্কুলের এক বছর আপনার হয়েছে, তো ওই উপলক্ষে এই অনুষ্ঠানটা করা, প্রোগ্রামটা, এবং নতুন বছর উপলক্ষেও এই প্রোগ্রামটা করা হচ্ছে। যাই হোক, এখানে বাচ্চাদের জন্য একটু আনন্দের জন্য এবং গার্জিয়ানদের জন্য। তো এখন বাচ্চাদের সবাইকে নিয়ে এখন স্যার ম্যাডামরা সবাই কেক কাটছে। এইদিকে স্কুলের তরফ থেকে বালিশ খেলা শুরু হলো আজকে। তো গার্জিয়ানদের বালিশ খেলা দেওয়া হলো। তো দিশা একশো পঞ্চাশ জনের মধ্যে থেকে প্রায় অনেকখানি এগিয়ে চলেছে।
এখন জানি কে যায়।
হাদিসা
মানে নিয়ে
দুইটা
হ্যাঁ। তো এইদিকে গার্জিয়ানদের জন্য আরও অনেক খেলার আয়োজন করা হয়েছে, দৌড় খেলা, তো বালিশ খেলা, আরও অনেক ধরনের খেলা। তো যাই হোক, খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, তো দুপুর হয়ে গিয়েছে। তো আনায়াকে আম্মু একটা প্লেট নিয়ে খাওয়াচ্ছে। তো তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়ার এখানে। তো গার্জিয়ানদের জন্য বিশাল আয়োজন করা হয়েছে এখানে। তো ক্যান্টিনে সবাই অনেক টেবিল চেয়ার ছিল, তো এখানে সবাই মিলে বসে পড়লাম। তো এখানে গার্জিয়ানদের জন্য ডিমের কোরমা, রোস্ট এবং পোলাওয়ের আয়োজন করা হয়েছে। তো রোস্ট, পোলাও, কোরমাটা এত মজা হয়েছে যা বলার বাইরে, খাবারটা খুবই মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর বাচ্চাদের র্যাম্প শো শুরু হলো। তো দিশা এখন ফারাজকে নিয়ে র্যাম্প শো করবে।
Wow, অসাধারণ অসাধারণ।
Cool boys, come on, make some noise and say, oh, champion. Cool boys, come on, make some noise and say, oh, champion.
Se supone que yo dejarte esta noche yo no quiero ver, pero si te vas, esta noche te va a celebrar.
Pero si te vas, esta আরে ঘুরে থাক, আমি আমি এই যে এখন ঘুরে দেখছো, এই যে এই যে গুলা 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 গুলা। আবার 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 ঘুরো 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 ঘুরো।
এই যাচ্ছে চঞ্চল, এই যাচ্ছে চঞ্চল, চঞ্চল চঞ্চল চঞ্চল। এই আরে ওই ঘুরতে আছে, ঘুরতে আছে। তো এখানে গার্জিয়ানদের আপনার হাঁস খেলা দেওয়া হলো, তো এরপর প্রাইজ দেওয়া হবে।
শ্রদ্ধেয় মাননীয় পারভেজ স্যার ক্রেস্ট হাতে তুলে দিচ্ছেন, ধন্যবাদ। আয়ানা ওয়ানিয়া, এটা আছে রুহান ইসলাম, রুহান ইসলাম, রুহান ইসলাম। আছে? মেহমেদ তামজিদ খান, মেহমেদ তামজিদ খান। ডাকে ডাকে পয়েন্ট প্লিজ। আরফান, আরফান প্রস্তুত থাকবে, আরফান, আরফান প্রস্তুত থাকবে, আরফান। আবরিসাম হাসান উরফাত, আবরিসাম হাসান উরফাত, উরফাত।
Prevail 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 Ignatius Costa, Ignatius Costa prevail Ignatius তুলে দিচ্ছেন আমাদের পারভেজ স্যার, সিও পারভেজ স্যার। পরবর্তীতে আমাদের মুসা, মোহাম্মদ মুসা। পরবর্তী ক্রেস্ট তুলে দিচ্ছেন মুসা। জুনাইরা সাহিদ, জুনাইরা। মোহাম্মদ বিন হাবিব, মোহাম্মদ বিন হাবিব। পরবর্তী ছোট্ট বন্ধু মোহাম্মদ বিন হাবিব। প্রস্তুত থাকবেন হাওয়ার আম্মু, প্যারেন্টস ক্যাটাগরি। প্রথম হয়েছে মুসার আম্মু। করতালি।
তাড়াতাড়ি। দ্বিতীয় কে?
হাততালি।
হ্যাঁ, তোলো, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো। নয়শো সাত। ওকে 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 দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, নয়শো সাত। হ্যাঁ, পেয়ে গেছে, আসো। আরবি হচ্ছে এগারোশো একষট্টি, এগারোশো না না আসছে।
দেখি কয় পঞ্চাশ টাকা মনে হয়।
পাঁচশো। হ্যাঁ, পাঁচশো, পাঁচশো।
তোলো তোলো তোলো।
সপ্তম পুরস্কার পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ পরে পরে লাস্টে।
ইহানা, ইহানা চারশো সত্তর,
ইহানা নাই।
না না, আল্লাহ,
চারশো।
পঞ্চাশ।
আচ্ছা, ডিসকোয়ালিফাই।
সপ্তম পুরস্কার,
আমি বলছি পাঁচশো মনে হয়।
ইহানা চারশো সত্তর।
তো দিশা এখানে স্কুলের প্রোগ্রাম থেকে তিনটা পুরস্কার পেয়ে গেল অলরেডি।
তো দিশাটা ঠিক আছে। ইসমাউল হুসনা আছেন? এটা ডিসকোয়ালিফাই। বাবা বাবা তোলো। রাশিদা আজাম,
চতুর্থ পুরস্কার, ওটা সপ্তম পুরস্কার।
এটা হচ্ছে নাম্বার সারা তিনশো উনত্রিশ।
দেখি সারা মিস।
এই মিস, তুমি বাকিতে টিকিট পুরস্কার পেয়ে গেছো। হ্যাঁ
ওয়াও, নতুন নোট দিছে। বেশি কইটা গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
তো আজকে ফারাজের স্কুলে শেষ হয়ে গেল সব কিছুই প্রোগ্রাম অনুষ্ঠান। তো যাই হোক, সারাদিন আজকে অনেক মজা হয়েছে। তো এত সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছে তা কখনো ভাবিনি যে এত সুন্দর প্রোগ্রাম হবে। তো এখানে নাচ গান কবিতা আরও অনেক কিছু হয়েছে। যাই হোক, আমি এগুলো শর্ট রিল হিসেবে আপলোড করেছি, তো আপনারা সেগুলো দেখে নেবেন। তো সম্পূর্ণ এত বড় ভিডিও বানিয়ে নি। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।